গণ অভ্যুত্থানে দলের ক্ষমতা হারানোর পরও দাপট কমেনি আওয়ামী লীগের এক সময়ের প্রভাবশালী নেতা লায়ন ফিরোজুর রহমান ওলিওর। অন্য নেতারা যখন নিজেদের খবরের আড়ালে রাখতে মরিয়া, সেখানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাবেক এই উপজেলা চেয়ারম্যান দেখালেন বেদখলের পরাকাষ্ঠা, তাও আবার পলাতক থেকে। ফিরোজুর রহমান ওলিও রাজধানীর ধানমন্ডির পান্থপথ সড়কে সরকারি জমি দখল করে গড়ে তুলেছিলেন চারতলা ভবন। সেখানেই ছিল সেই আলোচিত আবাসিক হোটেল ওলিও ইন্টারন্যাশনাল, যেখানে জঙ্গির অবস্থান নিয়ে দিনভর নানা নাটকের পর বিস্ফোরণে উড়ে গিয়েছে একটি কক্ষের দেয়াল। গত বছরের জুনে ওলিওর হেফাজত থেকে এই চারতলা ভবন ও জমি দখলে নেয় ঢাকা জেলা প্রশাসন। ক্ষমতার পালাবদলের পর সরকারের এই দখল সত্ত্ব আরও পোক্ত হওয়ার কথা, কিন্তু অবিশ্বাস্যভাবে ফিরোজুর রহমান ওলিও ভবনটি আবারও দখলে নেন। পলাতক ওলিও এবার কৌশল হিসেবে সরাসরি নিজে সেখানে ব্যবসা করছেন না, মাসিক চুক্তিতে ভাড়া দেন এক ব্যক্তির কাছে। সূত্র বলছে, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলের প্রায় সব নেতা পলাতক। ওলিও নিজেও ভারতে পলাতক আছেন। সেখান থেকে অক্টোবরে শুরু করেন এই ভবন দখলের কূটকৌশল। স্থানীয় কয়েকজন প্রভাবশালী সহায়তায় নভেম্বরে পুরো ভবনটি দখল নিতে সক্ষম হন তিনি। ভবনের দোতলা থেকে চারতলা পর্যন্ত আবার চালু করেন হোটেল ওরিও ইন্টারন্যাশনাল। মনির হোসেন নামের এক ব্যক্তি তা পরিচালনা করছেন। নিচতলায় সাতটি দোকানের মধ্যে ছয়টিতে আছেন আগের ব্যবসায়ীরাই। পুরো ভবনের ভাড়া পাচ্ছেন পলাতক ওলিও। সাবেক এই উপজেলা চেয়ারম্যান দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়ে না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। সাবেক পূর্তমন্ত্রী ওবায়দুল মোক্তাদিরের কাছে হেরে যান তিনি। তার বিরুদ্ধে মদের ব্যবসার অপবাদ সামনে এনে নির্বাচনী প্রচার চালান নৌকা প্রতীকের পক্ষ। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, গত বছরের তেরোই জুন ওলিওর দখলে থাকা শুক্রাবাদ মৌজার আট দশমিক চুয়াত্তর শতাংশ জায়গা ও ভবন দখলমুক্ত করে প্রশাসন। সে সময় ভবনসহ জমির মূল্য দেখানো হয় আশি কোটি টাকা। উদ্ধার করা ভবনে ঢাকা জেলা প্রশাসকের পক্ষে টানানো দখলমুক্ত সম্পত্তি লেখা ব্যানারটি এখন আর নেই। ওলিও নিয়ন্ত্রণে ভবনের বাণিজ্যিক কার্যক্রম চলছে পুরোদমে। কেবল একজন ব্যবসায়ী দোকান ছেড়ে যাওয়ার সেটা এখন বন্ধ।
হায়ারেন্ট এক কার নামে ওই বন্ধ দোকানের মালিক মোহাম্মদ হারুন বলেন, দীর্ঘদিন বন্ধ থাকায় অন্যত্র ব্যবসা শুরু করেছেন তারা। ভবনটি দখলে রাখতে সেখানে ভাড়াটিয়া তুলেছেন ওলিও। ওলিও ইন্টারন্যাশনালের একজন কর্মকর্তা ঢাকা টাইমসকে জানান, মোহাম্মদপুরের মনির হোসেন মানিক ভাড়া চুক্তিতে চালাচ্ছেন হোটেল। ওলিওর অফিস প্রতি মাসে নিয়ে যায় ভাড়ার টাকা। সূত্র জানায়, দখল করা এই ভবনের সামনে আরও একটি হোটেল আছে ওলিওর। এটি যারা দেখভাল করেন তারাই প্রতি মাসে বেদখল ভবনের ভাড়া তোলেন। দেশ ছেড়ে ভারতে অবস্থান করা ওলিওর কাছে হুন্ডির মাধ্যমে পাঠানো হয় টাকা। এদিকে ভবনটি আবার দখল হওয়ার কথা জানে না মোহাম্মদপুর রাজস্ব সার্কেল। এই দপ্তরের সার্ভেয়ার আমিনুল ইসলাম জানান, ভবনটি আবার দখল হওয়ার তথ্য জানিয়ে শীঘ্রই চিঠি পাঠাবেন জেলা প্রশাসককে। ফিরোজুর রহমান ওলিও বেসরকারি স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের পরিচালক এবং এফ আর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও এফ এম ফাউন্ডেশনের চেয়ারম্যান।